হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদেরকে দেখাবো কি একটা contact lens লাগাবেন ছবিতে। এই জন্য আমি উইনকে চলে আসলাম, তারপর আমার আইএসএ চলে আসলাম, তারপর একটা ছবি সিলেক্ট করে নেব এখান থেকে। তারপর একটা ছবি সিলেক্ট করে নিলাম। এরপর এটাকে আমি যদি আইএস দেই, হ্যাঁ, চোখটা একটু জুম করে নিলাম, চোখ একটু চেঞ্জ করে নিই। অলরেডি আপনারা আমার ফিঙ্গার দেখতে পাচ্ছেন। এরপর ক্যাস্টলাইজড আমি লেন্সটা লাগাবো, লেন্সটা দিলাম, এটা ভালো লাগতেছে না, এটা দিলাম। এটা দিলে কীরকম হয়। এটার জন্য সবচেয়ে বেস্ট অ্যাপ্লিকেশন হচ্ছে উইঙ্ক অ্যাপ্লিকেশন। এটা অলরেডি ভিপিএন চাইতেছে। উইন দিয়ে আপনারা সবচেয়ে ভালো কোয়ালিটি ভিডিও করতে পারবেন অথবা ভালো কোয়ালিটির লেন্স লাগাতে পারবেন। অলরেডি আমি এই লেন্সটা সিলেক্ট করলাম, এই লেন্সটা একটু কাফ করে বসিয়ে নিচ্ছি, মতো বসাইতেছি। যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই লেন্সটা চুজ করলাম, অলরেডি সেভ করা হচ্ছে, একটু সময় লাগবে, অলরেডি সেভ করা হয়ে গেছে। এটা যদি আপনাদেরকে গ্যালারি থেকে দেওয়া হয়, এ হচ্ছে ছবি, এ হচ্ছে লেন্স লাগানি চোখে কীভাবে একটা contact lens লাগাবেন।